তাকে হচ্ছে মামলার আসামি করা হয়েছে, হত্যা মামলার আসামি করা হয়েছে, আদাবর থানায় মামলাটা করা হয়েছে। লাস্ট যে স্টুডেন্ট মুভমেন্ট হলো সেখানকার একটা হত্যা মামলায় আসামি করা হয়েছে। ঠিক এমন একটা মানে অবস্থায় সাকিব আল হাসান এই হত্যাকাণ্ড, সাকিব আল হাসানের রাজনীতি এবং সাকিব আল হাসানের যে কর্মকাণ্ড সেগুলো নিয়ে যদি অ্যাজ এ সংগঠক আপনাকে মন্তব্য করতে বলি।
দেখেন, সাকিব আমাদের কিন্তু চ্যাম্পিয়ন ক্রিকেটার। আপনি যদি ক্রিকেটটাকে শুধু দেখেন তাহলে সে আমাদের চ্যাম্পিয়ন ক্রিকেটার। ক্রিকেটের অন the field ওর কিন্তু কোনো বিকল্প নাই। অফ the ফিল্ডে অনেক বিতর্ক আছে ওকে নিয়ে, অনেক ধরনের সমালোচনা আছে। তার মধ্যে এই ন্যাশনাল টিমের প্লেয়ার থাকা অবস্থায় রাজনীতিতে যুক্ত হওয়া, এমপি হওয়া, এই জিনিসগুলো নিয়েও কিন্তু অনেক সমালোচনা হয়েছে। সুতরাং যখন আপনি খেলোয়াড় থাকা অবস্থায় রাজনীতিতে জড়াবেন তখন রাজনীতির কিছু কিন্তু ব্যাপার স্যাপার থাকে। এসব মামলা হামলা এসব কিন্তু রাজনীতির অংশ, এটা কিন্তু খেলাধুলার অংশ না। আপনি সাকিব যদি শুধুই একজন ক্রিকেটার হিসাবে থাকতেন তাহলে কি আজকে এই মামলার সম্মুখীন তাকে হতে হতো? নিশ্চয়ই হতে হতো না। কারণ আপনি রাজনীতি গেলেই আপনার কিছু, আপনার একটা বিরোধী পক্ষ থাকবে। আপনি তো সব দলকে রিপ্রেজেন্ট করছেন না, আপনি যে কোনো একটা পার্টিকুলার রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করবেন। সুতরাং বাকিরা কিন্তু আপনার প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে যাবে, আপনাকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করবে, যেটা আমরা সবসময় দেখে আসছি। সুতরাং সেই রিস্কটা কিন্তু সাকিব নিয়েছেন, নিয়েই কিন্তু উনি এমপি হয়েছেন। তা আমি মনে করি এই দায়ভারটা সম্পূর্ণ তার। তবে আমি এটাও আশা করি যে কোনো একজন খেলোয়াড়কে খেলোয়াড়ি ব্যাপারে তার যদি রাজনীতিতে উনি এসছেন কিন্তু খুব বেশি দিন হয় নাই, কয়েক মাস, মিথ্যা কোনো মামলা দিয়ে কোনো ক্রিকেটারকে জড়িয়ে ফেলানো এটাও কিন্তু কাম্য না। আমরা যদি সে সত্যি কোনো অপরাধ করে থাকে, যেমন শেয়ার বাজার স্ক্যাম এবং অন্যান্য কিছুতে কিন্তু তার নাম এসছে এবং সেটা উনি এমপি থাকার আগেও এসছে কিন্তু, সুতরাং ওইসব ব্যাপারে যদি কোনো তার বিরুদ্ধে অভিযোগ থাকে সেটা নিয়ে মামলা হতে পারে। কিন্তু এই হত্যা মামলা এটা আদৌ কতখানি যুক্তিযুক্ত মামলা হয়েছে সেটা সময় বলে দিবে, এটা আদালতের বিষয়, সে বিষয়ে আমি মন্তব্য করতে চাই না। তবে আমি মনে করি যে মিথ্যা কোনো মামলা দিয়ে কোনো জাতীয় কোনো বীরকে আমরা মিথ্যা কোনো মামলা দিয়ে আসলে মামলা দেওয়াটা আসলে ঠিক না। তার যদি সত্যি অন্যান্য জায়গায় কোনো অপরাধ থেকে থাকে, যেটা আমি উল্লেখ করলাম যে বিভিন্ন ধরনের অভিযোগ এসছে তার নামে, সেই অভিযোগ যদি থাকে সেটার প্রকৃত যথার্থ নিয়মে তার বিচার হবে, সেটার জন্য উনি শাস্তি পাবেন, সেটা আলাদা বিষয়। কিন্তু মিথ্যা কোনো মামলা দিয়ে কোনো জাতীয় খেলোয়াড়কে, যারা দেশকে রিপ্রেজেন্ট করে দেশের জন্য সম্মান বয়ে এনেছে অতীতে, তাদেরকে আসলে হেয় করাটা ঠিক হবে না। আর একটা জিনিস, বিসিবির যে খেলোয়াড়দের জন্য স্পেশালি ন্যাশনাল টিমের খেলোয়াড়দের জন্য কিন্তু কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে। এটা যে নাই তা কিন্তু না, এটা কিন্তু অনেক আগে থেকেই বোর্ডে আছে। ন্যাশনাল টিমের প্লেয়াররা কি করতে পারবেন কি করতে পারবেন না পরিষ্কারভাবে সেটা বলা আছে। এখন আপনি যদি সেটা না মানেন, সেটা না মানার জন্য আপনাকে যদি শাস্তি না দেওয়া হয় তাহলে তো আপনি বারবার সেটা ভঙ্গ করবেন। তবে হ্যাঁ, এই জিনিসটা নাই যে আপনি ন্যাশনাল টিমের ক্রিকেটার থাকলে আপনি রাজনীতি করতে পারবেন কি পারবেন না, এই জিনিসটা কিন্তু আমার যতটুকু জানা মতে এই জিনিসটা কিন্তু অন্তর্ভুক্ত নাই। আমি মনে করি অবশ্যই লিপু ভাইয়ের সাথে আমি সম্পূর্ণ একমত যে এই জিনিসটা এবার আসলে, এবং সাম্প্রতিক সময় আমি আমিনুল ইসলাম বুলবুলেরও একটা ইন্টারভিউ দেখলাম, সেখানে তিনিও একই কথা বলেছেন যে রাজনীতির ক্ষেত্রে আসলে একটা প্লেয়ারদের ন্যাশনাল টিমের কন্ট্রাক্ট, প্লেয়ার্স কন্ট্রাক্ট, সেখানে যতদিন উনি ন্যাশনাল টিমে খেলবেন কোনো রাজনীতিতে যুক্ত হতে পারবেন না, এরকম একটা ক্লজ কিন্তু আমি মনে করি থাকা উচিত। এবং ফারুক ভাই অত্যন্ত বিচক্ষণ একজন ব্যক্তি, আমি মনে করি উনি নতুন পরবর্তীতে যে প্লেয়ার্স কন্ট্রাক্ট হবে সেখানে উনি এই জিনিসটা অন্তর্ভুক্ত করবেন। এবং এটা কিন্তু সাধারণ মানুষের চাওয়া, সাধারণ যারা ক্রিকেট প্রেমী তারা কেউই কিন্তু জিনিসটা পছন্দ করে নাই। আপনি দেখেন মাশরাফি অনেক জনপ্রিয় একজন ক্রিকেট ব্যক্তিত্ব, মাশরাফি যখন রাজনীতিতে জয়েন করেছে তখনও কিন্তু অনেকেই কিন্তু ব্যাপারটাকে পছন্দ করে নাই, তার অনেক ভক্ত কিন্তু ব্যাপারটায় দুঃখ পেয়েছে। এবং অনেককে আমি মন্তব্য করতে দেখেছি যে আজকে থেকে তো আপনি একটা বিরোধী পক্ষ দাঁড় করিয়ে দিলেন, এতদিন সবাই আপনার ফরে ছিল কিন্তু আজকে থেকে আপনার এগেনস্টে একটা দল দাঁড়িয়ে গেল। তো এই জিনিসগুলো একটা জাতীয় ক্রিকেটার তার জন্য কেন হবে? খেলা থাকা অবস্থায় কেন তিনি রাজনীতিতে জড়াবেন? খেলার পরে হ্যাঁ ইয়েস আমি খেলা ছেড়ে দিছি, আমি রাজনীতি করতে পারি, আমি অনেক কিছু করতে পারি, সেটা কারো মাথা ব্যথা হওয়ার কথা না। আপনি কোন পৃথিবীর ওয়ার্ল্ডের প্লেয়ারদের দিকে তাকান, তারা কিন্তু রাজনীতি করেছে খেলাটা ছেড়ে দেওয়ার পরে। আপনি আজকে যে ভারতের এই যে গৌতম গম্ভীর, উনিও কিন্তু সংসদ সদস্য ছিলেন, কখন? খেলাটা ছেড়ে দেওয়ার পরে। সুতরাং আপনি খেলা ছেড়ে দেওয়ার পরে আপনি রাজনীতি করেন, ব্যবসা করেন, যা খুশি করেন, কেউ আপনাকে কিন্তু কিছু বলবে না। বাট খেলা চলাকালীন আপনি যখন জাতীয় দলকে রিপ্রেজেন্ট করবেন তখন তখন কিন্তু দেশের মানুষের আশা আশা আকাঙ্ক্ষার ব্যাপারেও কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। কারণ আপনাকে বুঝতে হবে যে দেশের কোটি কোটি মানুষ আপনার দিকে তাকিয়ে আছে, আপনাকে ভালোবাসে। এই ভালোবাসার জায়গাটা আপনি যা খুশি তা করে নষ্ট করে দিতে পারেন না, এটা যায় না।
সেম জিনিস, সেম জিনিস।
সেক্ষেত্রে আপনি তো দীর্ঘদিন এক
একটা মিনিট ইয়া, সেটা হচ্ছে যে একটা ম্যাচিউরড ক্রিকেটার, সে জানে আসলে তার কি করা উচিত, তার কি করা উচিত না, এর জন্য কোনো গাইডলাইনের প্রয়োজন হয় না। তিনি যখন পাকিস্তানে খেলছেন তখন বাংলাদেশে তার নামে হচ্ছে হত্যা মামলা দায়ের করা হয়েছে। ইন্টারন্যাশনালি বাংলাদেশের ইমেজটাকে এখানে কিন্তু ইমেজটা কিন্তু এখানে ডাউন হচ্ছে স্পোর্টস ওয়ার্ল্ডে। তো ব্যক্তি সাকিব কি আসলে এই দায় এড়াতে পারে?
না, ব্যক্তি সাকিব এটার দায় এড়াতে পারেন। আমি তো একটু আগেই বললাম যে উনি নিজেই নিজেকে বিতর্কিত করেছেন রাজনীতিতে যোগ দিয়ে। যখন আপনি রাজনীতিতে যোগ দিবেন তখন কিন্তু আপনার অনেক হেটার্স তৈরি হবে। তো আপনি যখন জেনে বুঝে যখন আপনি এই কাজটা করবেন তখন তো এরকম কিছু আমি জানি না মামলাটা কতখানি সঠিক বা সেটা আদালতের বিচার্য বিষয়, সেটা নিয়ে মন্তব্য করাটা আসলে যুক্তিযুক্ত হবে না। তবে এই ধরনের কিছু যদি হয়ে যায়, আপনি সেটার দায় কিন্তু আপনাকে নিতে হবে। আপনি ব্যক্তি সাকিবই কিন্তু সেই দায়টা নেবেন, এই দায় আপনি এড়াতে পারবেন না। কারণ আপনি কাজটাই এমন করেছেন না, নিজেকে রাজনীতির সাথে যুক্ত করে এই জিনিসটাকে একটা গোজামিল করে ফেলেছেন। একটা জিনিসটা কোনোভাবেই আপনার মাথায় আসলো না যে আপনি এত বড় একটা ব্যক্তিত্ব, আপনার পক্ষে খেলা চলাকালীন অবস্থায় রাজনীতিতে যুক্ত হওয়াটা মোটেই যুক্তিসঙ্গত কাজ হচ্ছে না। এই জিনিসটা তার মাথায় থাকা উচিত ছিল।
জাহিদ ভাই, আপনি যেমনটা বললেন যে তার ব্যক্তিগত একটা তো সমস্যা বা আছেই, কিন্তু আগের যে বোর্ড ছিল সাকিব তো এমন কাজ অনেক করেছেন। আপনি একটু আগেই মেনশন করলেন যে শেয়ার বাজার কেলেঙ্কারি হোক, কাকড়া বিজনেস হোক বা তার পার্সোনাল কিছু কোম্পানিও ছিল, প্রত্যেক জায়গাতেই এলিগেশন ছিল, কিন্তু বোর্ড সেভাবে সামাল দিতে পারেনি। সাকিব প্র্যাকটিস ছাড়া মাঠে নেমেছেন, একদিন প্র্যাকটিস ছাড়া মাঠে নেমেছেন, শুধু সাকিবের থেকে অনেকের সাথে সেটা ছড়িয়ে গেছে, অনেকে এখন এই কাজটা করছে।
হুম, বল। ইন্টারভিউ করি,
এই যে বোর্ডের অপসংস্কৃতির মতো একটা বিষয়টা, এটা আপনি কিভাবে দেখেন, কতটা খারাপ হয়েছে দেশের ক্রিকেটের জন্য?
ইন্টারভিউ করি।
আমি মনে করি বোর্ড সাকিবকে সঠিকভাবে হ্যান্ডেল করতে পারেনি। সাকিবের যে একটা ইমেজ, সেই ইমেজের কাছে বিসিবি আসলে মাথা নত করেছে। সেই ইমেজের সামনে বিসিবি দাঁড়াতে পারে নাই। এক সাকিবের ইমেজের সামনে বিসিবি আসলে ফল ডাউন করেছে। বিসিবি সঠিকভাবে তাকে হ্যান্ডেল করতে পারে নাই। যদি বিসিবি তাকে সঠিকভাবে হ্যান্ডেল করতে পারতো, হয়তো আমরা অন্য সাকিবকে দেখতাম, একটা আদর্শ সাকিবকে দেখতাম। এই ধরনের শেয়ার কেলেঙ্কারি বলেন, এইসব বিষয় বলেন, এইসব জিনিসই হয়তো আসতো না। কারণ আমি সাকিবকে ছোটোবেলা থেকে দেখেছি, he is a different boy. একটু যখনই আমি তাকে, তার হাত, আমাদের হাত ধরেই তারা তৈরি হয়েছে, অত্যন্ত ভালো একটা ছেলে। আমি মনে করি তাকে মিস হ্যান্ডেল করে তাকে বিভিন্ন দিকে এই সমস্ত বিপথে পাড়া দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এইটা আসলে সাকিব যেমন দায় এড়াতে পারে না, বিসিবিও কিন্তু তার দায় এড়াতে পারে না। বিসিবি যদি তাকে সঠিকভাবে হ্যান্ডেল করতো, তাহলে আমার মনে হয় যে আজকে আমাদের এই সাকিবকে দেখতে হতো না।
সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন পরিচালক ছিলেন বিসিবির। এই পরিস্থিতিতে যখন কোনো ক্রিকেটারের মামলা থাকে সেক্ষেত্রে কি হয়, মানে ন্যাশনাল টিমে এখন সে থাকতে পারবেন, মানে রুলসটা কি?
এক্সাক্ট গঠনতন্ত্রে কি বলা আছে সেটা আমার জানা নাই, তবে মামলা চলাকালীন সময়ে তো আসলে যতক্ষণ পর্যন্ত না আপনি দোষী সাব্যস্ত হবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে দোষী বলা যাবে না। এখন সেই মামলাকে কেন্দ্র করে তাকে যদি গ্রেপ্তার বা এই জাতীয় কিছু করা হয়, তাহলে তো এমনিতেই তাই সে সিন থেকে আউট হয়ে যাবে। কিন্তু যদি সে মুখ অবমুক্ত থাকে, বিসিবির রুলটা কি আমি জানি না, বাট একটা জিনিস আমি জানি যে আপনি যতক্ষণ না আপনি দোষী সাব্যস্ত হচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে দোষী বলা যাবে না। মামলা দায়ের হয়েছে, এটা শুনানি হবে, বিচার হবে, অনেক কিছু হবে।
তো সেই সময় পর্যন্ত আমি তো মনে করি যে এটা তার খেলতে বাধা থাকার কথা না, যদিও ইমেজের একটা ব্যাপার আছে, যেহেতু হত্যা মামলা একটা ইমেজের ব্যাপার আছে, সে ইমেজের কারণে বিসিবি তাকে কনসিডার করবে কিনা এটাও একটা প্রশ্ন। এইটা নিয়ে হয়তো নির্বাচকরা ভাববেন যে তার নামে একটা মামলা আছে, হত্যা মামলার মতো কঠিন মামলা, এরকম সময় তাকে বাইরে রাখা যায় কিনা সেটা হয়তো নির্বাচকরা চিন্তা করবে। বাট এক্স্যাক্ট বিসিবির গঠনতন্ত্রে কী আছে এই মুহূর্তে আমি সেটা আসলে বলতে পারছি না।
ওকে।
হ্যাঁ, মানে নতুন বোর্ডের বিষয় আছে, এটার পরের জন্য আর কি।